আমার দুর্গাপুজো and festival lover Roni presents দুর্গাপুজোর গল্প 2024। আবারও নতুন পুজোর গল্প নিয়ে, নতুন নতুন পুজোর ভাবনা নিয়ে আমি রনি আপনাদের সাথে চলে এসেছি নতুন। নমস্কার, Festival lover Roni এবং আমার দুর্গাপুজো থেকে আমি রনি চলে এসেছি চাতরা কালীমাতা নাট্য সমাজে। আপনারা দেখতে পাচ্ছেন শ্রীরামপুরের বুকে অনেক দিন পর সেই পুরনো গ্রামের পরিবেশ আমরা ফিরে পেয়েছি। কিন্তু হঠাৎ এই পরিকল্পনা কেন, তা জেনে নেব এখানকার সদস্যদের থেকে। আসুন কথা বলে নেওয়া যাক। সে দাদা, হঠাৎ এখানে এসেই একটা নস্টালজিয়ায় ফিরে গেলাম, পুরনো গ্রামের পরিবেশ, তো সেই ইদারা, হঠাৎ এই পরিকল্পনা কেন?
কারণ আমরা সবাই এখন শহরের মানুষ, শহরে থাকি, তো গ্রামে যাওয়া ধরতে গেলে আমাদের কারোরই হয় না, বা অনেক বাচ্চা যারা আছে, যারা গ্রামের কিছু কিছু জিনিস হয়তো তারা এখনও জানে না ঠিক মতো। তো আমরা শহরের মানুষ, শহরে থেকে চেষ্টা করেছি সেই সমস্ত বড় থেকে ছোট সবাইকে সেই গ্রামের পরিচয় বা গ্রামের সম্বন্ধে জানানো এবং গ্রামের পরিবেশ যে একটা কত মিষ্টি মধুর, তার মধ্যে যে কত মায়া জড়িয়ে থাকে, সেইগুলো আমরা সবাইকে তুলে ধরতে চেয়েছি। তো এবারে আমাদের 25 বছর, আমরা এবার থেকে এই থিম পূজা শুরু করেছি। তো যদি সকলের ভালো লাগে এবং সকলকে বলবো আসুন আপনারা দেখুন আমাদের কাজ কেমন হয়েছে। আর এই পুরো কাজটাই আমাদের সমস্ত ক্লাবে যারা দেখছেন সব নিজেরাই করা। তো এটাই বলবো যে পুরনো জিনিসকে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে, তার মধ্যে থেকে এবার আপনারা আসুন, সবাইকে সাদর আমন্ত্রণ রইল, দেখুন কেমন হয়েছে জানাবেন। অবশ্যই আপনারা দেখলে আপনাদের ভালো লাগলে আমাদেরও ভালো লাগবে।
আমি বলতে পারি মণ্ডপে যেমন থিম পুরনো গ্রাম বাংলা, তেমনি প্রতিমার মধ্যেও সাবেকিয়ানার সঙ্গে আপৌড়ে শাড়ি পরা দেবীর মূর্তি, যে মূর্তি মন কেড়ে নেবে আপনাদের। অনেকদিন পর এত স্নিগ্ধ প্রতিমা দেখলাম, দেখে মনে যেমন ভক্তি জাগ্রত হয়, তেমনি আলাদাই ভালো লাগা থাকে। দাদা, শেষ প্রশ্ন, বেশিক্ষণ সময় নেব না, এই পুজো মণ্ডপে মানুষ কিভাবে আসবে?
মানুষ আসবে যদি কেউ শ্রীরামপুরের দিক থেকে আসতে চায়, শ্রীরামপুর স্টেশন থেকে পশ্চিম পাড়ে রেল লাইনের ধার ধরে সোজা আসলেই হবে। দাসপাড়া কালীমাতা নাট্য সমাজ, যে কাউকে বলবে দেখিয়ে দেবে। আর কেউ যদি জিটি রোড দিয়ে বা নগামোড় বা শেওড়াফুলি দিয়ে আসতে চায়, নগামোড় থেকে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে যে চাতরা দাসপাড়া কালীমাতা নাট্য সমাজ, যে কেউ দেখিয়ে দেবে যে কোনো দিক থেকে।
অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে আজকে চরম ব্যস্ততার মধ্যে আমাদের সময় দেওয়ার জন্য। আমি একটাই কথা বলবো, খুব সুন্দর আমার অন্তত লেগেছে, এবং যারা আমার ভিডিও দেখে আসবেন একটা কথাই বলবো, ভিডিওটা শুধুমাত্র ট্রেলার, বাকি দেখতে গেলে মণ্ডপে কিন্তু আসতে হবে, কারণ সঙ্গে রয়েছে আরও চমক যেটা এখন দেখানো সম্ভব নয়। অসংখ্য ধন্যবাদ আপনাদের, আপনাদের পুজো আরও সাকসেসফুল হোক এবং প্রত্যেককে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। ধন্যবাদ।
ধন্যবাদ।